নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আমাদের বাগানের শিম গাছের ভিডিও নিয়ে। আমাদের বাগানে তিন রকম শিম হয়েছে। এই দেখুন, এখন বর্তমানে সাদা শিম দেখাচ্ছি, লম্বা লম্বা সাদা সাদা হয়, সেই শিমটাকে দেখাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের বাগানের শিম গাছ। এই দেখুন কীরকম হয়েছে থোকায় থোকায়। এই দেখুন আরেকটি ছোট লাল শিম, এই দেখুন আস্তে আস্তে দেখাচ্ছি আপনাকে, থোকায় থোকায় হয়েছে। এই দেখুন, শীত শেষ হয়ে গেলেও এখনও আমাদের কাছে ফুলও আছে, শিমও আছে। আমরা এখন সে শিমগুলোকে পারছি। দেখুন নিজের গাছের শিম হাতে করে পারছি, কত সুন্দর দেখাচ্ছে। দেখুন নিজেদের বাড়িতে নিজেদের শিম পাড়তে আনন্দটাই অন্যরকম, কত ভালো লাগছে দেখুন। এই দেখুন আপনাদের দেখাচ্ছি হাতে করে। এই শিমগুলো ছোট ছোট হয়, অনেক বীজ হয়। এই দেখুন আবার সেই সাদা শিম গাছের মধ্যে চলে আসলাম। এই দেখুন এখনও বড় বড় হচ্ছে। এই দেখুন সেই সবুজ যে ছোট ছোট লাল শিমগুলো, তার কাছে দেখাচ্ছি। অনেক শিম গাছ হয়েছে একসঙ্গে। এই দেখুন সেইগুলো, এই দেখুন এই শিমগুলো, এই দেখুন ফুল, দেখুন এখনও ফুল রয়েছে, অনেক দিন এখনও শিম হবে। তিন রকম শিম গাছ, একটা হচ্ছে সবুজ আছে, একটু লাল লাল আর সাদা। এই যে সেই সবুজটার কাছে চলে আসলাম। দেখুন এটাও ছোট ছোট হয়েছে, বীজ ভর্তি। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, থোকায় থোকায় হয়েছে। এখন এগুলো পারবো, কিছুটা দেখতে থাকুন। এই দেখুন বড় বড়গুলো খুঁজছি, খুঁজে কিছুটা পারবো। এই দেখুন যেগুলোতে বেশি করে বীজ হয়েছে পারছি।
এই দেখুন এখন।
ওই গাছ থেকে কটা পারলাম, এই গাছ থেকে কটা পারছি। আজকেকার আমাদের হয়ে যাবে। এই দেখুন সাদাগুলো আজকে আর পারবো না, ওই সবুজটা আর এই সবুজটা পারলাম। সাদাগুলো এখনও বড় হয়নি। আপনারা আমাদের সবুজ শিম গাছগুলোকে দেখতে থাকুন। এটা পুরো সবুজ হয়েছে দেখুন। আমি এখন পারছি, পারলাম। এই দেখুন আমার হাতে এখনও রয়েছে সবুজ সবুজগুলো। এই দেখুন এখনও পারছি। বেছে বেছে পারতে হয়, নিজেদের গাছের শিম পাড়ার আনন্দটাই অন্যরকম। আপনারা সঙ্গে থাকুন। আশা করি অনেকের বাড়িতেই নিজেরা লাগান, নিজেদের বাগানে চাষ করেন, দেখতে ভালো লাগে। এই দেখুন সাদা সাদা ফুল। প্রকৃতির নিয়মে যত্ন করতে হয় না, নিজের খেয়ালেই এরা একটু লাগিয়ে দিলেই এরকম সারা শীত গরমকাল অবধি আমরা শিম পাবো।
দেখুন এখনও কি সুন্দর শিমের ফুলগুলো দাঁড়িয়ে থাকে উপরের দিকে। এই দেখুন শিমও হয়, প্রকৃতি দেখতেও ভালো লাগে। এই যে সেই ছোট ছোট লাল শিমগুলো কি সুন্দর হয়ে আছে। এই দেখুন তিনটে গাছ লাগিয়েছিলাম, তিনটে গাছই হয়েছে তিন দিকের মতন করে, যে যেদিকে পেরেছে বেয়ে উঠেছে। এই দেখুন সেই ছোট ছোট লাল শিমগুলো, এই যে এগুলো মোটা মোটা হয়, বেশি বীজ হয়। এই দেখুন পাশে বাদাম গাছ আছে, বাদাম গাছে বেয়ে উঠেছে। এই দেখুন চালের উপর আমাদের হয়েছে। এই দেখুন কি সুন্দর আকাশের দিকে সব ফুলগুলো ডালপালা মেলে তাকিয়ে রয়েছে, সবুজ সবুজ সেই লাল লালগুলো। এই দেখুন, এই যে বাড়ির জিনিস দেখার সৌন্দর্যটাই অন্যরকম, দেখতেও ভালো লাগে, অন্যকে দেখাতেও ভালো লাগে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন আবার সেই সাদা শিম গাছের কাছে চলে আসলাম। থোকায় থোকায় এরকম ঝুলে রয়েছে, কি সুন্দর সাদা সাদা। দেখুন এগুলো অনেক দূর অবধি হয়েছে, দেখতে কত ভালো লাগছে। আপনারা সঙ্গে থাকুন। সেই শিমগুলোকে দেখতে কত ভালো লাগে, ফুলগুলো সাদা আর শিমগুলো থোকায় থোকায় সাদা সাদা ঝুলে থাকে। এই দেখুন কি সুন্দর ঝুলে রয়েছে, বরবটির মতন একসঙ্গে থোকায় অনেক হয়, ঝুলে থাকে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি ফুলগুলো। এই দেখুন হাত দিয়ে সরিয়ে সরিয়ে গাছগুলোকে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে, দেখতে থাকুন। এই দেখুন অনেক দূর থেকে দেখাচ্ছি, অনেক দূর অবধি শিম গাছ বেয়ে উঠেছে। এই দেখুন কত সুন্দর সাদা সাদা থোকায় হয়ে রয়েছে। বন্ধুরা আপনারা জানাবেন কাদের বাড়িতে এত সুন্দর শিম গাছ হয়েছে, কারা শিম ভালোবাসেন। দেখুন আমি যতদূর পারি চেষ্টা করছি ভিডিও করার। এখন এই সাদা শিম গাছের কাছেই রয়েছি। এই দেখুন সাদা সাদা থোকায় থোকায় হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। এই যে এখানটা অনেক হয়েছে, এই দেখুন একসঙ্গে অনেক দেখাচ্ছে। শীত শেষ হয়ে গেলেও এখনও গাছে ফুলও আছে, শিমও আছে। এই দেখুন যখন বেশি হয় তখন নিচের দিকে ঝুলে পড়ে, না হলে থোকায় থোকায় উপরের দিকে দাঁড়িয়ে থাকে। এইটা বেশি উপরের দিকে নেই, কেননা এই ডালের থোকাটা ভারী বলে এরা নিচের দিকে নেমে গেছে। বন্ধুরা, আজকেকার মতন ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন।